একই দিনে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে অশোকনগরের বুকে দু দুটি বিজয় সম্মেলন অনুষ্ঠিত হলো তৃণমূলের, জানিয়ে ইতিমধ্যেই দেখা দিয়েছে জোর বিতর্ক। বিজেপি ইতিমধ্যেই সমালোচনায় সরব হয়েছে। তাদের দাবি, অশোকনগরের মানুষ সব দেখছেন, তারা আগামী বিধানসভায় এর উত্তর দেবেন। গত শনিবার প্রথম বিজয় সম্মেলনীটি অনুষ্ঠিত হয় অশোকনগরের প্রাক্তন বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের মেন্টর ধীমান রায়ের অফিসে। সেখানে উপস্থিত ছিলেন হাবড়া দু নং ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মিনাজ উদ্দিন থেকে শুরু করে বেশ কয়েকজন প্রাক্তন কাউন্সিলর এবং নেতৃত্ব। অন্যদিকে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় অশোকনগর টাউন হলে। সেখানে মধ্যমণি ছিলেন অশোকনগরের বর্তমান বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। এই অনুষ্ঠানের আয়োজক ছিলেন অশোকনগর শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কৃষ্ণা চক্রবর্তী। অন্যদিকে ধীমান রায়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অশোকনগরের প্রাক্তন কাউন্সিলর অমল দে থেকে শুরু করে বেশ কয়েকজন নেতৃত্ব। অন্যদিকে নারায়ণ গোস্বামীর সঙ্গে ছিলেন অশোকনগর শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী থেকে শুরু করে দুই সহসভাপতি এবং বিভিন্ন ওয়ার্ডের একাধিক কাউন্সিলর ও হাবড়া দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গোপী মজুমদার। এদিনের এই অনুষ্ঠান ঘিরেই আমরা মুখোমুখি হয়েছিলাম ধীমান রায় এবং অপর বিজয় সম্মেলনীর আয়োজক কৃষ্ণা চক্রবর্তী। কৃষ্ণাদেবী সাফ জানিয়েছেন, ধীমানবাবুকেও অন্যান্যদের মতো হোয়াটসঅ্যাপে আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে তিনি আমন্ত্রণে বিশেষ একটা সাড়া দেন না। অন্যদিকে ধীমানবাবুর দাবি, তাকে আমন্ত্রণ জানানো হয়নি, তিনি আগে থেকেই তার অফিসে বিজয় সম্মেলনীর আয়োজন করে রেখেছিলেন।
আমি জানলে পরে আমি জানলে পরে হ্যাঁ আজকের দিনটা চেঞ্জ করে সোমবার দিন করতাম, কিন্তু আজকে আমি সকালবেলা এটা জানতে পারি এবং আমি এটা জানতাম যে রোববার দুটো ব্লকেই হবে, আমাদের টাউনে হবে এবং গ্রামে হবে। গ্রামে বেড়াবেড়ি অঞ্চলে তারা আমাকে জানিয়েছে এবং শহরে এটা, কিন্তু শহরে শহীদ সদনে, কিন্তু আমি জানিই না। হঠাৎ করেই শুনলাম নাকি পরশু দিনকে ওরা সিদ্ধান্ত নিয়েছেন, পরশু দিন বা তার আগের দিন।
ব্লক ব্লক যিনি নেত্রী আছেন, শহরের ব্লকের নেত্রী যিনি, জানাননি।
না, আমি খবর পাই না, ওনার দোষ আমি দেব না, ওনাকে বারণ করা হয় এবং আমাদের পঞ্চায়েতের সদস্য, আমাদের কমিশনার যারা, তাদেরকে পরিষ্কার বলে দেওয়া হয়, কে বা কারা বলেন আপনারা বুঝতেই পারছেন, পরিষ্কার বলে দেওয়া হয় উন্নয়নের টাকা পেতে হলে আমরা ওকে ডাকলে আমরা আপনাকে উন্নয়নের টাকা দেব না। এটা খুব দুঃখজনক ঘটনা।
আমরা তো হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। উনি কোনোবারই আসেন না, উনি গত বছরও আলাদা করেই করেছিলেন এই দিনে।
সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। মনে হয় না দলের ভাবমূর্তি, মমতা ব্যানার্জি থাকতে আমরা কেউ ভাবমূর্তি নষ্ট করতে পারবো না। না না, আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি সবাইকে।
তৃণমূল কংগ্রেসের এই গোষ্ঠীদ্বন্দ্ব আজকে নতুন নয়। যেদিন থেকে নারায়ণবাবু অশোকনগরের বিধায়ক হয়েছেন, ধীমান রায়কে বঞ্চিত করে, সেদিন থেকেই এই সমস্যা শুরু হয়েছে। অশ্লীল ভিডিওকে কেন্দ্র করে ধীমান রায় তখন দলীয় প্রতীক পাননি, সেখান থেকে নারায়ণবাবু প্রতীক পেয়েছেন এবং তারপর থেকেই এই দ্বন্দ্ব লেগেই রয়েছে এবং অশোকনগরের মানুষ এই দ্বন্দ্বে অতিষ্ঠ হয়ে উঠেছে। বিজয় সম্মেলনীকে কেন্দ্র করে সেখানেও তাদের দুটো করে বিজয় সম্মেলনই হচ্ছে, কেউ কাউকে ডাকছে না, মুখ দেখা দেখি নেই। এটা আর বেশি দিন থাকবে না। ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের বিদায় হবে, মমতা দেবীর বিদায়ের মাধ্যমে এই দ্বন্দ্ব চিরতরে মিটে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস।